সবাইকে আবারও শুভেচ্ছা। আবারও ফিরে এলাম জলিশা মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র মানুষ নামক কবিতা নিয়ে। মানুষ কবিতা লিখেছেন কাজী নজরুল ইসলাম। কবিতাটা দেখে হয়তো বা মনে হচ্ছে মানুষ কবিতা, মানুষ নিয়ে অনেক কিছু জানা। যারা পড়েনি তাদের জন্য মানুষ কবিতাটি মানুষ নিয়ে কোনো গল্প না, অমানবিক একটা প্রমাণ আসলে এ মানুষ কবিতা। তার আগে আমি একটু কবিকে নিয়ে কথা বলবো। কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করে 1899 সালে। এভাবে প্রশ্ন আসে, কোন দুজন কবি একই সালে জন্মগ্রহণ করে? উত্তর হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং জীবনানন্দ দাশ। রোমান্টিক কবি বা প্রেমের কবি জীবনানন্দ দাশ। নজরুলের মৃত্যু হচ্ছে 1976 সালে। কাজী নজরুলের বেশ কিছু বই আমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, যেহেতু উনি একজন বস লেভেলের কবি। ওনার বইগুলো আমাদের এসএসসি বলি আর এসএসসি বলি আর ভার্সিটি লেভেলই বলি, সব কাজই আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। প্রথমেই বলি ওনার কাব্যগ্রন্থের নাম ছায়ানট, সিন্ধু হিল্লোল, প্রলয় শিখা, চক্রবাক, বিষের বাঁশি ইত্যাদি। উপন্যাস শিউলিমালা, ব্যথার দান, কুহেলিকা। যাই হোক, নজরুলকে নিয়ে আর বাড়তি কথায় যাচ্ছি না। এখন আমরা কবিতার মূল অংশে ফিরে যাব। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। খুবই সহজ, কবি নজরুলের একটি কমন লাইন লিখেছেন যে সে সাম্যের গান গাচ্ছে এবং মানুষের চেয়ে বড় কিছু নাই, মানুষই হচ্ছে সবার উপরে এবং সবচেয়ে তার উপরে আর কেউ নেই। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। দেশ তো দেশই, কাল মানে সময়, পাত্র মানে হচ্ছে পার্সন, কোনো একজন প্রায়োরিটি আছে, এদের মধ্যে কোনো তফাৎ নাই। অভেদ ধর্ম জাতি, এদের যে কোনো ধর্ম যে কোনো জাতির জন্য সমান। সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। অর্থাৎ উনি এখানে কি বললেন? তিনি মানুষের জ্ঞাতি, অর্থাৎ প্রত্যেকটি দেশে প্রত্যেকটি সময় ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। এই তিনিটা কে? শাকিব খান? না। সালমান খান? না, ওরকম কেউ নয়। তিনি হচ্ছেন ঈশ্বর, অর্থাৎ মানুষের চেয়ে মহিয়ান কেউ নয়। এজন্যই প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা মানুষের জন্য ঈশ্বরই হচ্ছেন জ্ঞাতি, অর্থাৎ আত্মীয়। প্রত্যেকের মধ্যে ঈশ্বর আছেন, এজন্য মানুষের থেকে মহিয়ান বা বড় কেউ নেই। মানুষ কবিতার মধ্যে দুটি গল্প আছে, দুটি ঘটনা দেওয়া আছে, একটি হিন্দু ধর্মের পূজা নিয়ে, অন্যটি মুসলমানদের নিয়ে। প্রথমে হিন্দুদের নিয়ে কবি বলেছেন, পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। অর্থাৎ কেউ একজন পূজারীকে বলছে, মানে পুরোহিতকে বলছে পূজারি দুয়ার খোলো, ক্ষুধা ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। অর্থাৎ সে একজন পূজা চাচ্ছে, আমি তোমার দুয়ারে, আমাকে পূজা করো। এটা কাকে বলল, কি বলল, এখন আমরা তা দেখব। স্বপন দেখিয়ে আকুল পূজারী খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। অর্থাৎ যে পূজারী মানে পুরোহিত, যে সে স্বপন দেখিয়া ভজনালয় খুলল, অর্থাৎ উপাসনালয় খুলল, মন্দির খুলল। সে মনে করলো এখন মনে হয় ঈশ্বর আমাকে স্বপ্নে দেখাইছে একটা মন্দির খোলার জন্য, ঈশ্বর বা দেবতার বরে আজকে আমাকে রাজা টাজা বানিয়ে দেবে, আমি বিশাল কিছু একটা পেয়ে যাব। এরকম একটা আনন্দে সে একটা মন্দির খুলে ফেললো। তো এমন সময় মন্দির খোলার পরে কি ঘটলো? জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ। জীর্ণ মানে মলিন, শীর্ণ মানে শুকনা, অর্থাৎ ক্ষুধায় একদম কণ্ঠ চিকন হয়ে গেছে, হালকা হয়ে গেছে। দ্বার খোলো বাবা খাইনি তো 7 দিন। পান্থ মানে পথিক, দ্বার খোলো বাবা খাইনি তো 7 দিন। অর্থাৎ ওই মন্দিরের সামনে একটা পথিক আসলো, বলল বাবা দরজাটা খোলো, আমি 7 দিন খাইনি, আমাকে কিছু খাবার দাও। মন্দিরের সামনে সহসা বন্ধ হলো মন্দির, বুখারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। খুব দুর্দান্ত একটি লাইন, কাব্যিক লাইন, ব্যাখ্যা করছি। সহসা বন্ধ হলো মন্দির, যখনই মন্দিরের দরজা খুলতে বলল তখনই পূজারীর সাথে সাথে দরজা বন্ধ করে ফেলল। বুখারি ফিরিয়া চলে, অর্থাৎ ক্ষুধার্ত ফিরিয়া চলিল, তিমির রাত্রি অন্ধকার রাত, পথ জুড়ে তার ক্ষুধা মানিক জ্বলে, অর্থাৎ তার পেটের ক্ষুধাটার যেন মানিক স্বর্ণ বা মুক্ত পাথরের মতো, কোনো দামি পাথরের মতো জ্বলজ্বল করতেছে, হীরার মতো, হীরা যেমন জ্বলজ্বল করে তার পেটের ক্ষুধাও যেন ঠিক ওই রকম। ভুখারি ফুখারি কয় ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয়। খুব সুন্দর একটি লাইন। এবার যে ক্ষুধার্ত সে ফিরিয়া চলে, এবার সে চিৎকার করে বলে ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয়। আল্লাহ, ওই মন্দির পূজারীর, তোমার নয়, ওটা ওর বাবার মন্দির, ব্যক্তিগত মন্দির, এটা তোমার না। দেবতার মন্দিরে গেলে কেউ না খেয়ে থাকে না। এখানে কি ঘটলো? একটা মন্দির খুললো, এটা তো মানুষের জন্য, এখানে সে না খেয়ে অভুক্ত চলে গেল, কিন্তু সে একবারও বলল না যে না খেয়ে গেছি। সে কি বলল? হে ঈশ্বর, আমি জানি তুমি আমাকে খাবার দিতে পারো। যে এই মন্দিরটা খুললো, আসলে সে তোমার উপাসনা করে না, সে তোমাকে ইউজ করে। মন্দিরটা খুলছে, এই মন্দির ওর ব্যক্তিগত মন্দির, এটা ওর সম্পদ, তোমার সম্পদ না। কবি এতটুকু হিন্দু ধর্মের গল্প বলল। এখন মুসলমানদের যে গল্প সেটায় আমরা যাব।
সেখানে ঠিক একই ঘটনা ঘটে, একটু ভিন্ন এতে। দেখি আমরা কবি কি বলেছেন। মসজিদের মানুষ মিলাদ দেয়। মসজিদে কাল সিন্নি আসিল, অঢেল গোস্ত রুটি, বাঁচিয়ে গিয়েছে মোল্লা সাহেব তাই হেসে কুটি কুটি। মানে যে মোল্লা দায়িত্বে আছে হুজুর, সে খুব খুশি, সে হা হা করে হাসতেছে যে আজকে একটা পাইছি ভাই। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির চিন, বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে 7 দিন। ওই রকম একই ঘটনা, একই লোক, গায়ে আজারি চিন মানে ক্ষুধার্তের যন্ত্রণা গায়ে। আমি 7 দিন ভুকা ফাঁকা মানে 7 দিন কিছু খাইনি, ক্ষুধার্ত। আগে কিন্তু বলছে অঢেল গোস্ত রুটি আছে, অনেক খাবার আছে। এখন দেখো মোল্লা কি বলতেছে। তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা, ভেলা হলো দেখি লেঠা, ভুকা আসো মর্গ ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা। এবার মোল্লা ক্ষুব্ধ করে বলল, লেঠা আমার তো খুব তো কপাল হলো, যা গিয়ে গো ভাগাড়ে গিয়ে মর। ক্ষুধা লেগেছে তো নামাজ পড়িস তুই? ক্ষুধার্ত বলিল, না বাবা। ভিখারি কহিল, না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়ে মসজিদে দিল তালা। অর্থাৎ দেখো তিনি কি বললেন, তুই কি নামাজ পড়িস? ভিখারি বলল, না নামাজ পড়ি না। তাহলে যখন তুই নামাজ পড়িস না তাহলে তুই শালা এখান থেকে যা, সোজা রাস্তা মাপ, একদম পিটিয়ে লম্বা করে দেব। তারপর মোল্লা সাহেব গোস্ত রুটি নিয়ে মসজিদে তালা লাগিয়ে দিল, আর কোনো কথা বলল না, গোস্ত রুটি বাসায় নিয়ে গেল। এখন দেখো ক্ষুধার্ত কি করলো। ভিখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, 80টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। এখন যে দুইটা লাইন যা আমাদের চিন্তার খোরাক যোগাবে, যা ভাবতেও অবাক লাগে। খেয়াল করে দেখো, সে বলতেছে, হে আল্লাহ, আমার 80টা বছর কেটে গেল, আমার 80 বছর বয়স, আমি তোমাকে কখনো ডাকিনি বা এক ওয়াক্ত নামাজও পড়িনি, তোমার প্রার্থনাও করিনি, তাই বলে তুমি আমার ক্ষুধার অন্ন কখনো বন্ধ রাখোনি। তুমি তো 80টা বছর আমাকে খাওয়াইয়া গেলা, আর 2 দিনের মোল্লা সে আমাকে জিজ্ঞেস করে আমি নামাজ পড়ি কিনা। আমি নামাজ পড়ি না বলে আমাকে খাবার দিল না, বাট আমি যে 80 বছর নামাজ পড়িনি, আমার খাবার কি বন্ধ রাখছো? অর্থাৎ দেখো এই কথাটা তো তুক্ষর একটা মিনিং। যারা নাস্তিক তারাও খাবার পায়, যারা অন্য ধর্ম পালন করে তারাও খাবার পায়, যারা মুসলিম তারাও খাবার পায়, বাট আল্লাহ কিন্তু আমাদের উপর এই অত্যাচারটুকু করে না। উনি রহমানের রাহিম, উনি ওনার মতোই। বাট এই যে ধর্মের ভেদটা ধর্ম নিয়ে মারামারি, হানাহানি বা ধর্ম নিয়ে বড় করার ব্যাপারটা, ধর্মটাই মেন। সম্মান রক্ষার্থে আমরা যে মারামারিটা করি সেটা হচ্ছে আমাদের তৈরি, আমাদের স্বার্থের জন্য, আসলে আল্লাহর জন্য না। কারণ দেখো, সে পাপ করুক আর যাই করুক, সেটা আল্লাহর বিচার। সে তো তার খাবার বন্ধ রাখেনি, ক্ষুধার কষ্ট তাকে কোনোদিন দেয়নি। এখন সে ক্ষুধার্ত, তার খাবার বন্ধ কেন? নামাজ পড়েনি বলে মোল্লা অফ করে রাখলো। দেখো, এই যে হিংসাটা, ভেদাভেদটা স্বার্থের জন্য তৈরি, আমাদের তৈরি, মোল্লাদের তৈরি, যারা এই কাজটা করে, অবশ্য সবাই না। কবি এবার বলতেছে, তব মসজিদে মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কবি বলতেছে, ওই সব মসজিদে মন্দিরে প্রভু নাই, আল্লাহ নাই, মানুষ এগুলো জানে, মোল্লা পুরুত লাগাইছে সকল দুয়ারে চাবি। মোল্লা মানে হুজুর, পুরুত মানে পুরোহিত, পুরুত মানে পুরোহিত, তারাই সকল দুয়ারে চাবি লাগিয়েছে। ওটা আল্লাহর মসজিদ মন্দির না। কোথায় চেঙ্গিস গজনী মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেলো ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। এখানে তিনটা নাম বলেছে। চেঙ্গিস হচ্ছে চেঙ্গিস খান, একজন বিখ্যাত লোক ছিলেন, মুসলিম কিন্তু পাজি লোক। আফগানের গজনী মাহমুদ, উনি ছিলেন একজন সম্রাট। বাংলা মুলুকের কালা পাহাড়, একজন বিপ্লবী লোক ছিলেন। উনি প্রথমে হিন্দু ছিলেন, পরে মুসলমান হন এবং প্রচুর মন্দির ভাঙেন। তবে এই তিনজনই হচ্ছেন মসজিদ মন্দির ভাঙার জন্য বিখ্যাত। বিশেষ করে মন্দির ভাঙার জন্য কবি এই তিনজনকে ডাকলেন এই জন্য যে, এই বিপ্লবীরা তোমরা চলে এসো, আগে যা করছো করছো, অন্যায় করছো, এখন তোমরা চলে এসো, বাট এখন আসো, ভেঙে ফেলো ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার, ওই সব মসজিদ মন্দিরে তালা দেওয়া দরজাগুলো ভেঙে ফেলো। এই দরজা তালা দেওয়া থাকবে না, কারণ এগুলো হচ্ছে আল্লাহর জায়গা, এটা কোনো ব্যবসার জায়গা নয়, ওগুলো ভেঙে ফেলো। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বার এর খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। সে বলছে, আল্লাহর ঘরে কে তালা দেয়, এত বড় সাহস কার? আল্লাহর ঘরে যদি আল্লাহ তালা না দেয়, তাহলে তোমার সাহস কি করে হয় তালা দেওয়ার? সব দ্বার তার খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা, সব দরজা ভেঙে ফেলো। লাস্টের লাইনটা একটু অন্য রকমের, অনেকেই ভুল বুঝে ব্যাখ্যায় আসতে পারে। হায়রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। হায়রে উপাসনালয়, হায়রে মসজিদ, হায়রে মন্দির, তোমার মিনারে দাঁড়ায় ভণ্ড গাহে স্বার্থের জয়।